৩ মাসের মধ্যেই আপনি তো আমাদেরকে আশ্বস্ত করতে পারলেন না। কথা ছিল শহীদ পরিবারের সদস্যদের নিয়ে একটা, সবাইকে নিয়ে একটা
ভাই, বললাম না একজন,
গেট টুগেদার বা কিছু একটা করবেন,
মিলন মেলা
শুধু সালাম,
সেটাও ডেট ঠিক করে করতে পারছেন না।
উনিই বাকি আছে।
আপনি শহীদ ফাউন্ডেশন করেছেন, সেখান থেকে সাহায্য সহযোগিতা দেওয়ার কথা, সেগুলো থেমে থেমে যাচ্ছে কেন? কারণটা কি? আপনারা যদি না পারেন ছেড়ে দেন। ফার্স্ট প্রায়োরিটি হবে এদেরকে বাঁচানো, এদের পাশে থাকা।
নির্বাচন দেওয়া
তারপরে আসেন, আপনি 10টা কমিশন করিয়া আমাদেরকে ঝুলায় রাখছেন, মূলা ঝুলাচ্ছেন না। এইসব মূলা ঝুলানোর কাজ হবে না। 10টা সংস্কার মানে কি পুরো রাষ্ট্র আপনি পরিবর্তন করে দেবেন?
না, বহুদিন আগে।
এটা সম্ভব? সব কিছু আপনি পরিবর্তন করতেছেন, সব কিছু পরিবর্তন করা যায় না। আপনি নির্বাচন কমিশনের কোনো অ্যাক্টিভিটিস আমরা দেখছি না, কোথায় যেন হারিয়ে গেছে। কখন আপনি কমিশন নিয়োগ করবেন, তারপরে কখন ভোটার লিস্ট করবেন? মনে হচ্ছে ওই যে একজন উপদেষ্টা বোধহয় বলছিল যে ফ্যাসিস্ট হাসিনা 7 জানুয়ারির পরে যে কয়টা দিন পার করেছে, সেই কয় মাস ছাড়া আরো বাকি বছরগুলো নাকি আপনারা থাকবেন। কি বলা যাবে?
হুম।
আরে খায়েশ, বাংলাদেশের জনগণকে চেনেন না?
এই
হ্যাঁ।
খায়েশি হাসিনা মরছে।